যারা Kolkata র বাইরে কোনোদিন যায়ই না তারা রাজনীতি বুঝবেটা কি? পাঠান না, চার ঘন্টা পাঁচ ঘন্টা রোদে ঘুরুক, দুদিনের চেহারা পাল্টে বাড়ির বউ চিনতে পারবে না। সেই জন্য Dilip Ghosh এর সঙ্গে রাজনীতি করতে হলেও মাঠে নামতে হবে। এখানে স্টেটমেন্ট দেওয়া যেতে পারে, যারা সারা বছর স্টেটমেন্ট দেয়, আমি একবার দিলে তাদের বরাবর হয়। আমি তো কাউকে ডেকে নিয়ে যাইনি, আমি কোনোদিন প্রেস কনফারেন্স করি না, ঠান্ডা ঘরে বসে আমি ডিবেটেও আসি না, বন্ধুরা বলেন তাই আসি। Dilip Ghosh কি রাজনীতি করে না পশ্চিমবাংলার মানুষকে জিজ্ঞেস করুন, আর রাস্তায় নামুন, দেখা যাক কাকে দেখতে লোক বেরোয়। কেন্দ্র সরকার কী দিচ্ছে না দিচ্ছে এটা তো ওয়েবসাইটে পেয়ে যাবেন, কোন ডিপার্টমেন্টে কত দিচ্ছে, আর এই সরকার কী করছে না করছে এটা সিএজি রিপোর্টে পেয়ে যাবেন। এটা লুকোনোর কিছু নাই, সব কিছু আজকাল ওপেন ওপেন ফোরামে পাওয়া যায়, যে কেউ দেখে নিতে পারেন। আপনারাও ভালো করে জানেন, পাবলিকও জেনে গেছে। সেজন্য মিথ্যা কথা বলে বলে টাকা দিচ্ছে না টাকা দিচ্ছে না, যেন টাকা ওখানে জমা রেখেছে দিয়ে দেবে, আর যা পারবো লুটবো কাটবো খাবো রাজনীতি করবো Vote কিনবো, এই অধিকার কেউ দেয়নি। সেই জন্য মানুষ আজকাল জানে সব, সবার হাতে মোবাইল আছে, সবাই ইন্টারনেটে যান, আর সমস্ত ডিপার্টমেন্ট কত টাকা দিয়েছে রাজ্যকে, অন্য রাজ্যকে কত দিয়েছে, এই রাজ্য কত খরচা করে হিসাব দিয়েছে, আর কত টাকার কোনো হিসাব নেই, সে সব পেয়ে যাবে। লোকসভা বিধানসভার পরেও তাই দাবি হয়েছিল, আর কিন্তু আমরা তার কোনো ফল পাইনি। হ্যাঁ, এটা ঠিক, সে ধরনের গুন্ডারা ওপেনলি বেরিয়ে এসে লুটপাট খুন খারাপি করছিল, লোক ভাবছে যে এই ধরনের পরিস্থিতি হয় তাহলে সেন্ট্রাল ফোর্স কিছু করতে পারে, কিন্তু সেন্ট্রাল ফোর্সকে ব্যবহার করে এখানকার পুলিশ, এখানকার প্রশাসন, তো পুলিশের যেমন ভূমিকা থাকে তাদেরও তাই ভূমিকা থাকবে। প্রশাসন যদি না চায় এখানে যে হিংসা বন্ধ হোক, তাহলে বন্ধ হবে না, তাহলে প্রশাসন পাল্টাতে হবে।